পুলিশ শুধু আইন রক্ষাই করে না, পাশাপাশি পুলিশের কিছু সামাজিক দায়িত্ববোধও রয়েছে। তাই নিরিখে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, যেখানে মূলত human trafficking, child marriage, child sexual offence, child লেবারের মতো ঘটনা বেআইনি। তাই এই সমস্ত ক্রিয়াকলাপ থেকে মানুষ যাতে দূরে থাকে, সেজন্য এদিন রায়গঞ্জ পুলিশ জেলার কর্তারা বিশেষ বার্তা তুলে ধরেন পড়ুয়াদের সামনে। এই অনুষ্ঠানে বক্তব্য দেন মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস রাজীব কুমার বিশ্বাস রায় সরকার সহ অন্যান্যরা। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় জানান, জেলা পুলিশের পক্ষ থেকে এমন একটি আবেদন আসতেই তিনি সাড়া দিয়েছেন। খুব অল্প সময়ে এই আয়োজন করা হয়েছে। শিবির সুন্দরভাবে সফল হয়েছে।
রায়গঞ্জ ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে, এবং বলা হয় যে ওনারা একটা সচেতনতা শিবির এখানে আমাদের কলেজে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ওনারা আর কি সংগঠন করতে চান। ওনাদের যে বিষয়গুলো সেগুলো হচ্ছে হিউম্যান ট্রাফিকিংয়ের ব্যাপারে ওনারা বলবেন, চাইল্ড ম্যারেজ, শিশু বিবাহ, এবং তার সঙ্গে prohibition of child sexual offence, child labour, শিশু শ্রম, এবং তার সঙ্গে হচ্ছে ড্রাগ অ্যাবিউজ। এই বিষয়গুলো নিয়েই ওনারা আর কি এদের যে প্রভাব এবং তার প্রতিকার কি আছে এবং কাউন্সেলিং কিভাবে করা যায়, রিহ্যাবিলিটেশন কিভাবে করা যায়, এই পুরো বিষয়টা নিয়েই সচেতনতা শিবিরের আয়োজনের জন্য ওনারা আবেদন করেন এবং আমরা সঙ্গে সঙ্গেই সাড়া দিই। খুব অল্প সময়ের মধ্যেই জিনিসটা সংগঠিত করতে হয়েছে, তো আজকের দিনটা পাওয়া গেছে। তো দুটোর থেকে আজ আর কি আজকে অনুষ্ঠানটি হচ্ছে এবং আজকে ওনারা ওনাদের মধ্যে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে আছেন রাজীব কুমার আইপিএস, উনি ইটাহারের এসডিপিও আছেন, ডিএসপি রায়গঞ্জ পুলিশ ডিপার্টমেন্ট থেকে শ্রী দিলকিশোর সার্কি এবং বিশ্বেশ্বর রয় সরকার, তিনি ছিলেন আইসি রায়গঞ্জের, এবং এনারা বক্তব্য রাখছেন এবং আরও আমাদের ওনাদের সঙ্গেও রয়েছেন কিছু কিছু বিষয় নিয়ে এনজিওর তরফ থেকেও কেউ কেউ এসেছেন এবং আমাদের ছাত্রছাত্রীদের কাছে এই পুরো বিষয়টা নিয়ে ওনারা আর কি জানাবেন। কারণ সত্যি তো আমাদের ছাত্রছাত্রীদের এগুলো জানার দরকার যে এই যে আজকে আমরা এত বেশি করে মোবাইল ব্যবহার করছি এবং এটা তো একটা ইমপ্রেশনেবল এজ, এই বয়সে মোবাইলে আমরা কিভাবে আমরা একটা অসৎ একটা অশুভ একটা চক্রের মধ্যে আমরা পড়ে যেতে পারি এবং এই ছাত্রছাত্রীদের মধ্যে বন্ধুত্ব তৈরি করে কে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে কোথায় তাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে, কোথায় চালান করে দিচ্ছে, কোন খপ্পরে তারা পড়ে যাচ্ছে। এবং আইসি সাহেব তো একটা জ্বলন্ত নিদর্শন দিয়ে বললেন আর কি, যে একটি ছাত্রকে তাকে আর কি এইরকম বয়সেরই কলেজ পড়ুয়া ছিলেন, তাকে আর কি ডেকে নিয়ে গিয়ে চাকরির অফার দেওয়ার নাম করে তাকে একটি জঙ্গি সংগঠনের হয়ে তাকে কাজ করাতে বাধ্য করা হয়। তো এবং নানান রকমভাবে মানে এটা একটা মানে বলতে পারেন যে একটা বাধ্য বাধ্য হয়ে যাচ্ছে হয়ে হয়ে যাচ্ছে হয় হয়তো তাদের ছবি নিয়ে কখনো হয়তো ভিডিও কলেতে তাদের মুখ দেখেছে, সেই জিনিসটাকে তাদের ছবিটাকে এমনভাবে এক্সপোজার করলো যে সেও ভাবছে যে সমাজে সকলের কাছে আমার এরকম একটা বাজে ছবি চলে যাবে, তার থেকে আমি এই কথাটা শুনে নিই। এইভাবে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে তারা একটা জিনিসের মধ্যে পড়ে যাচ্ছে। সুতরাং এই যে মোবাইল মুঠোফোন আমাদের যেরকম একদিক থেকে বিভিন্ন তথ্য আমাদের কাছে এনে দিয়ে দিচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের, একই সঙ্গে তাদের যে সমস্ত সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে, সেইগুলো নিয়েই আর আর কি বলা যেতে পারে যে আজকের এই আলোচনা শিবির।